আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আবারও বাইক হ্যাভেনে নতুন নতুন বাইক দিয়ে ভরপুর বাইকের কালেকশন, একেবারে সুপার সুপার ফ্রেশ কন্ডিশনের বর্তমানে বাইকের কালেকশন। আসলে আমাদের শোরুম দেওয়ার বয়সে হয়তো বা এত সুন্দর বাইকের কালেকশন আমরা করতে পারি নাই। তো এই বাইকগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কোথায়? বাইক হ্যাভেন, স্টেশন বাজার, নাটোর। তো বর্তমানে কিন্তু একেবারে হিউজফুল, মানে একেবারে হাউসফুল হলো শোরুম। তো বাইকের কালেকশন তো ফোর ভি বর্তমানে কিন্তু আমাদের কাছে চারটা, তিনটা ব্ল্যাক কালার এবং হলো একটা ব্লু কালার, দুইটা এবিএস, দুইটা নন এবিএস। তো এই যে ফোর ভি, এটা কিন্তু পঁচিশের মডেল, মানে চব্বিশের একেবারে লাস্টের মডেল, মাত্র তিন হাজার কিলোর মতো চলা, একেবারে সুপার সুপার ফ্রেশ কন্ডিশন বাইকটি। বাইকটি নাটোরের ডিজিটাল নাম্বার করা, কাগজ এবং সমস্ত paper, tax token, smart card, digital number plate, সমস্ত পেপারস রেডি ও আপডেট আছে। তো এই বাইকটার হলো দাম দিচ্ছে আমরা মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায় পাচ্ছেন পঁচিশের মডেলের X connect four V double disc, এটা কিন্তু double disc, super fresh condition, নাটোরের ডিজিটাল নাম্বার করা এই বাইকটি। আরও একটি ফোর ভি বাইক যদি আপনাদের দেখাই, four V new model, super super fresh condition, hundred percent দশ হাজার জেনুইন চলা, একেবারে নতুনের মতো বাইক। বাইকটি কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। বাইকটির দাম দিচ্ছি আমরা মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন new model single disc X connect মডেলের ব্ল্যাক কালার ফোর ভি। তো আরও যদি একটা ফোর ভি আপনাদের দেখাই, four V double disc double disc A B S, four V double disc A B S বাইকটা যদি দেখাই, এবিএস, রাজশাহী ডিজিটাল নাম্বার করা, সুপার সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায় পাচ্ছেন একেবারে নতুনের মতো রাজশাহী ডিজিটাল নাম্বার করা ব্ল্যাক কালার ফোর ভি এই বাইকটি। তো Suzuki Gixxer S F F I A B S, Suzuki Gixxer S F F I A B S, চব্বিশের মডেল, নাটোরের ডিজিটাল নাম্বার করা, দশ বছরের যে নাম্বার কমপ্লিট একটি বাইকের কথা আমি বারবার বলছিলাম। তো এই বাইকটা আমাদের শোরুমে অলরেডি চলে আসছে। এই যে এটা আমার বন্ধুর বাইক। তো এই যে এবিএস মডেল, একেবারে নতুনের মতো হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ কন্ডিশন একটি বাইক। এটা কিন্তু দুই হাজার চৌত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, একেবারে নতুনের মতো বাইকটি যে কোনো সময় নাম পরিবর্তন করে নিতে পারবেন এবং সমস্ত পেপারস রেডি আছে। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র তিন লক্ষ পাঁচ হাজার টাকা। মাত্র তিন লক্ষ পাঁচ হাজার টাকায় পাচ্ছেন চব্বিশের মডেলের এফআই এবিএস, একেবারে নতুনের মতো, খুব অল্প চলা এই বাইকটি। তো আজকে আমাদের একটা ফোর বির একেবারে হট কালেকশন, একেবারে অল্প কিলো চলা, মানে কয়েক কিলো চলা বাইক, দুই হাজার পঁচিশের মডেলের বাইক, মাত্র কয়েক কিলো চলা। আমরা একটু আগে বাইকটা কালেকশন করে নিয়ে এসেছি। আসলে অন্ধকার দেখা যাচ্ছে না, এই যে এটা কোনো চকের দাগ যদি দেখাই, আসলে এই যে দেখা যাচ্ছে কিনা, এই যে চকের দাগ, এই যে এই যে আপনার হলো টায়ারের মার্জিন, যদি দেখাই যে টায়ারের মার্জিন, হ্যাঁ এই যে এই যে টায়ারের মার্জিন দেখা যাচ্ছে, আসলে অন্ধকার, একেবারে নতুনের মাত্র মতো, মাত্র কয়েক কিলো চলা। এটা কিন্তু হলো ডবল ডিস্ক এবিএস, একেবারে সুপার সুপার ফ্রেশ কন্ডিশন। এই ফোর বি বাইকটার দাম দিচ্ছে আমরা মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় পাচ্ছেন একেবারে নতুনের মতো দুই হাজার চব্বিশ সালের সাত মাসে কেনা বাইকটা। এই যে মনোটন এই বাইকটা আছে, এই বাইকটার দাম দিচ্ছে আমরা মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন বাইশের নাটোরের ডিজিটাল নাম্বার করা, নাটোরের ডিজিটাল নাম্বার করা বাইশের মডেলের blue colour four B bike. তো এছাড়াও কিন্তু অসংখ্য বাইক, এই যে ছোটো বাইকের মধ্যে আমাদের কাছে যে বাইকগুলো আছে যদি আমি হলো দেখাই, তো এরপরের হয়তো বা ভিডিওতে এই বাইকগুলো আপনারা হলো পাবেন।
ওর কাছে কাজ করানো ওর কাছে কাজ করানো ওই মাল মেলা ঝামেলা তাই।
বর্তমানেও কিন্তু শোরুম একেবারে পরিপূর্ণ এবং আমাদের গোডাউন এবং বাইরে প্রচুর বাইক অবস্থান করতেছে। এই বাইকগুলো কিনতে হলে অবশ্যই চলে আসতে হবে বাইক হ্যাভেন স্টেশন বাজার নাটোর। আমরা যে কোনো মডেলের মানে অরিজিনাল আপনার হান্ড্রেড পার্সেন্ট হলো কাগজ জেনুইন হওয়া লাগবে, কাগজ আলা মানে অফিসিয়াল বাইক, বৈধ বাইক এক্সচেঞ্জ করে থাকি। তো এই বাইকগুলো কিনতে হলে কোথায় আসতে হবে এবং এক্সচেঞ্জ করতে হলে বা বিক্রি করতে হলে কিনতে হলে অবশ্যই চলে আসতে হবে বাইক হ্যাভেন স্টেশন বাজার নাটোর। আমাদের ঠিকানা Natore rail station, rail station থেকে একশো গজ পূব দিকে দোতলাতে সোনালী ব্যাংক, নিচতলা শোরুম। আজকে আসলে বাইক কিনতে কিন্তু অনেক রাত হয়ে গেছে, এই জন্য ছোটো একটা ভিডিও দিলাম। আগামীকাল ইনশাআল্লাহ কয়েকটা ভিডিও এবং একটি লাইভ ভিডিও হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।